নমস্কার, Revsportz বাংলার পর্দায় আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমি আর স্নেহাশিস ডিওয়াই পাটিল স্টেডিয়ামের বাইরে আছি। আপনারা দেখছেন এটা সকালে, কিন্তু রাত্রিবেলা আমরা সদ্য ভারতীয় দলের প্র্যাকটিস দেখে আসছি। আর 24 ঘন্টায়, 24 ঘন্টার একটু বেশিতে ভারতীয় দল সেমিফাইনাল খেলবে। আজকে প্রথম সেমিফাইনাল, আজকে আপনাদের জন্য, আমাদের জন্য তো কাল ছিল। এবার যাই হোক, প্রথম সেমিফাইনাল ইংল্যান্ড বনাম সাউথ আফ্রিকা, কে যায় ফাইনালে সেখানে অবশ্যই চোখ থাকবে। আগে একটা প্রেডিকশন নিয়ে নি টুক করে, কে যাবে ইংল্যান্ড না সাউথ আফ্রিকা?
আমি চাইবো সাউথ আফ্রিকা, বাট মন বলছে ইংল্যান্ড।
তোমার চাওয়া না, প্রেডিকশনটা গাছ, সাউথ আফ্রিকা যাবে, ঠিক আছে, এটা ডিসাইডেড হয়ে গেল। এইবার এটা যখন আউট অফ the way হয়ে গেছে, এবার আমরা নেক্সট ডিসকাশন করবো। খুব সিম্পল, ইন্ডিয়া দিয়ে শুরু করার আগে আমার মনে হয় অস্ট্রেলিয়া দিয়ে শুরু করি, কারণ অস্ট্রেলিয়ান টিম অফকোর্স প্রথমে প্র্যাকটিস করেছে, দুপুরবেলা প্র্যাকটিস করেছে। অস্ট্রেলিয়ান টিমের তেমন তো ডিসকাস করার কিছু নেই, একটা তোমার কাছে মেন বক্তব্য আছে, সেই বক্তব্যটা বলে দাও।
একদম, অস্ট্রেলিয়ার স্কিপার ক্যাপ্টেন অ্যালিসা হিলি খেলবে না খেলবে না, যেটুকু আমাদের যা দেখে মনে হয়েছে তিনি যথেষ্ট পজিটিভ ফ্রেম অফ মাইন্ড বলবো, ফিটনেসের দিক দিয়ে পজিটিভ, এবং যা লাগছে তিনি হয়তো খেলবেন। কারণ প্রথমে তিনি ফিটনেস টেস্ট দিয়েছিলেন, কোন ডাকা ছিল সেই কোণের দুটো কোণের মিডলে তাকে দৌড়তে বলা হয়েছিল, প্যাড পরে ব্যাট হাতে, মানে যখন রান নেওয়া হয় সেম ওই ফ্রেমে, তো তিনি সেরকমভাবে দৌড়চ্ছিলেন এবং সেই ফিটনেস টেস্ট দেওয়ার পর তিনি কিন্তু লম্বা ব্যাটিং সেশন করেন এবং তিনি সাথে তুমিও দেখেছো যেভাবে তিনি বল মিডল করছিলেন, এটা কিন্তু একটা অশনি সংকেত ভারতের জন্য।
সেটা ভাল লাগছে না,
হ্যাঁ, একদমই ভালো লাগলো না। কিন্তু শুধু ব্যাটিং না, যেটার জন্য আরোই মনে হচ্ছে তিনি হয়তো ফেরত আসছেন, সেটা হচ্ছে তিনি কিন্তু লম্বা উইকেট কিপিং সেশনও করেন, যেটা এবং বেথ মুনিকে কিন্তু যেটা করতে দেখা যায়নি, যেটা গত দু ম্যাচে দেখা যাচ্ছে।
না খেললেই ভালো হয়।
তো সেখান থেকে দাঁড়িয়ে এটা মনে হচ্ছে যে আজকে আবার তাদের প্র্যাকটিস সেশন আছে 6টা থেকে 9টা, সেখানে আসে কিনা অ্যালিসা হিলি সেটা দেখার থাকবে। যদি তিনি আসেন, যদি তিনি আবার তাকে এতটাই ফুরফুরে মেজাজে লাগে, এতটাই তাকে দেখা যায় যে সাবলীলভাবে তিনি ব্যাটিং করছেন বা উইকেট কিপিং করছেন, তাহলে হাই চান্স যে তিনি ভারতের এগেনস্টে কামব্যাক করছেন এবং খেলছেন।
একদমই তাই। এবং ভেবেই না ব্ল্যাঙ্ক হয়ে গেলাম হঠাৎ করে। আমি মাথা নাড়াতে নাড়াতে আমি অ্যালিসা হিলিকে পরিষ্কার দেখতে পাচ্ছি দু চারটে চার মারছে, কারণ আবার ক্রান্তিকর এদিকে শর্ট বল করা প্র্যাকটিস করছে, ফুল শটটা তো ভালোই মারতে পারে ওরা। এইসব ভাবতে এমন লেগে গেছিলাম যে ভুলেই গেছি কি নিয়ে ভিডিও করছি, প্র্যাকটিস সেশন নিয়ে ভিডিও করছিলাম, এখন মনে পড়ে গেছে। ভারতীয় দলের প্র্যাকটিস একটু ভেঙে বলি। প্রথমে অবভিয়াসলি ওয়ার্ম আপ হয়, ওয়ার্ম আপের পর ফিল্ডিং প্র্যাকটিস হয় এবং রিচা একদিকে উইকেট কিপিং প্র্যাকটিস করছিল, আরেকদিকে হাই ক্যাচিং প্র্যাকটিস হচ্ছিল, আরেকদিকে মুনিশ বালি একটা হাই ক্যাচিং প্র্যাকটিস দিচ্ছিল আবিষ্কার সালভি, ওদিকে মুনিশ বালি ফুল শট মারছিলেন এবং সবাই টার্নে টার্নে ক্যাচ নিচ্ছিলেন। এটা শেষ হওয়ার পর ব্যাটাররা একটা হাডল করে বেশ 12 মিনিট ধরে কি বলে ভগবানই জানে আমল মজুমদার আর স্মৃতি মান্দানা। হারমান কিন্তু কিছু বলেননি, বাট নিশ্চয়ই হয়তো আমল মজুমদারের সাথে কথা হয়েছে বা তাদের মধ্যে হয়তো কথা হয়েছে যে এনারা দুজন কথা বলবেন।
নিশ্চয়ই
অনেকক্ষণ ধরে ওনারা কিছু তো একটা বার্তা দেয়, কি বার্তা দেয় সেটা বোঝা মুশকিল, কিন্তু 12 মিনিট ধরে এতই কথা বলছিল যে আমরা প্রথমে বুঝতে পারছিলাম না যে আদৌ খেলতে নামবে না ওই কথাই বলে যাবে। তারপরে যাই হোক খেলতে নামে। তিনটে নেটস, একটা ডিওয়াই পাটিলের মেন নেট, সেখানে জেমি, মজা করছি, জেমিমা এবং রিচা ব্যাটিং করে। বাইরের যে দুটো নেটস, তাতে একটাতে ছিল অধিনায়ক সহ অধিনায়ক হরমনপ্রীত কৌর এবং স্মৃতি মান্ধানা, আর আরেকটাতে ছিল সদ্য দলে জোড়া শেফালি ভার্মা এবং দলেই জুড়ে থাকা হারলিন দেওল।
ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন হারলিন্দর।
বলা ছিল, বলে ফেলো
একদমই, যে নেটে হারমনপ্রীত কৌর এবং স্মৃতি মান্ধানা ব্যাটিং করছিলেন, সেই নেটে বল করছিলেন হচ্ছে এনসি চারানি এবং আমাদের অরুন্ধতী রেড্ডি, এবং কিছু নেট বোলার এবং থ্রোডাউন স্পেশালিস্টও ছিল।
স্মৃতি, ছি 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 নাম ভুলে যাচ্ছে,
আরেকটা নেটে যেখানে শেফালি ভার্মা এবং হারলিন দোল ব্যাট করছিলেন, সেখানে বল করছিলেন আমানজোত কৌর এবং স্নেহা রানা, এবং যে অবশ্যই সেখানেও কিছু নেট বোলার এবং থ্রোডাউন স্পেশালিস্ট ছিল।
শেফালি। আর এদিকে রিচা আর জেমিকে,
হ্যাঁ, রিচা জমিকে আরও চারজন বলে এদিকে ছিল, সেটা হচ্ছে রেণুকা সিং ঠাকুর, ক্রান্তি গড় এবং দুই স্পিনার রাধা যাদব এবং দীপ্তি শর্মা।
ব্যাস পুরোটা জেনে গেলেন আপনারা। এইবার আরেকটু ডিটেলসে যাও, কিরম ব্যাট করলো কে।
একদমই
বাকিদের ক্ষেত্রে তো দেখুন একই ব্যাপার, আমরা রোজ আসছি একই বলছি, ব্যাট করছে বল করছে।
ঠিক ঠিক, হ্যাঁ সেই
আজকে যারা মেইন হিরো দুজন, এক হচ্ছে শেফালি কারণ নতুন এসছে, আরেক হচ্ছে রিচা কারণ হাতে চোট।
ঠিক
তুমি শেফালি বলো, আমি রিচা বলে দিচ্ছি, হয়ে গেল।
ঠিক আছে। তাহলে যদি শেফালিকে নিয়ে বলতে হয়, যেরকম আমরা বললাম যে শেফালি আর হারলিন একটা নেটেই ব্যাট করছিল, তা যথেষ্ট ঠিকঠাক এবং সাবলীল লেগেছে শেফালিকে। স্পিনারদের এগেনস্টে যেমন তিনি অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ নিয়ে খেলেন, তিনি কিছু এরিয়াল শট খেললেন, মানে স্নেহা রানাকে একটা দুর্ধর্ষ লেগ সাইডে ওই শর্ট আর্ম জ্যাবের মতো বলতে গেলে মারলেন, সিধা ছয়ের মতো গিয়ে পড়লো বাউন্ডারিতে, স্নেহা রানাকে ওটা অবাকই হয়ে গেল দেখে। এবং তারপর একটা মিডিয়াম পেসে ছিল নেট বোলার, তাকেও একটা ফ্লিক করে মারলেন ছয়ের মতো। তো ঠিকঠাকই লাগলো। কিছু উদ্ভট শব্দটা ইউজ করতে চাই না, কিছু রিভার্স সুইপ ইনোভেটিভ যেটা ইংলিশে আমরা বলি,
উদ্ভট।
কিছু শট তিনি ট্রাই করলেন যেটা খুব একটা ভালো রেজাল্ট হয়নি, বাট তিনি ট্রাই করলেন, কারণ আমরা জানি সবাই যে শেফালি ভার্মা নামেই এরকম শট কিছু আমরা দেখতে পাবো।
দেখুন অটো থেকে এই গানটা আসছে, কেউ কপিরাইট দেবেন না।
ইয়েস ইয়েস, সো এটাই, বাট এটাই মানে ঠিকঠাক প্রথম দিনের সাপেক্ষে ওটা ঠিকঠাকই লেগেছে, কারণ ডোমেস্টিক খেলছিলেন তিনি হরিয়ানার হয়ে, হ্যাঁ খেলার মধ্যে থেকে এসছেন, ডিফারেন্স তো থাকবে, ঠিক।
হ্যাঁ, খেলার মধ্যে থেকে এসছে, কিন্তু দেখুন ডিফারেন্স তো হবেই। অস্ট্রেলিয়ার এগেনস্টে যখন নামবে খেলতে তখন তো একটা ডিফারেন্স হবে। এদিকের নেটে রিচা
বাট এদিকে যারা আমি একটা কথা বলতে চাই, যে মিডিয়াম পেসারকে বললাম যে ছয় মেরেছে লেগ সাইডে ফ্লিক করে শেফালি, সেই মিডিয়াম পেসার কিন্তু একটা বলে পুরো স্কোয়ার আপ করে দিয়ে হারলিন দলকে অফ স্টাম্প উড়িয়ে দিয়েছে। তো সেইটা একটু খারাপ লেগেছে আবার, বাট সেটাই
না, হারলিন দেওল আগের দিনও মনে করে দেখ স্কোয়ার অফ হয়ে যাচ্ছিল, কিন্তু হরলিন দেওল ব্যাট করেনি, অনেক দিন ব্যাট করেনি, 19 তারিখ লাস্ট ব্যাট করেছে, তারপরে শুধু নেট সেশন, শুধু নেট সেশন, আর ম্যাচের মধ্যে আকাশ এবং পাতালের তফাৎ আছে।
ঠিক ঠিক ঠিক, 19 তারিখ লাস্ট ব্যাটিং, তারপর শুধু নেট সেশন, একদম।
সেই কারণে খুবই সারপ্রাইজিং ছিল যে তাকে তুমি সেমিফাইনালে খেলাবে, তুমি জানো প্লেইং ইলেভেনের সে এত ইম্পর্টেন্ট পার্ট, তুমি বাংলাদেশের এগেনস্টে তাকে ওপেন করালে না, এটা মানে অবিশ্বাস্যকর ভুল একটা জাজমেন্ট, যে কারণে ইন্ডিয়া হয়তো সেমিফাইনালে হয়তো ইন্ডিয়াকে মাসুদ দিতে হলেও দিতে হতে পারে। এবার getting back to Richa, Richa প্রথমে কিছু থ্রো ডাউন নেয়, সেই থ্রো ডাউনের সময় একটু হলেও আনকমফোর্টেবল লাগছিল তাকে, বারবার সে মুনিশ বালিকে বলছিল যে আমার আঙ্গুলটা এইখানে লাগছে, কিন্তু তারপরে খানিকক্ষণ বাদে যা মানে বাংলা ভাষায় বলতে গেলে গা গরম হওয়ার পর she was fine, bat করতে নামেন, অনেক কটা লম্বা লম্বা ছয় হাঁকায়। একসময় উনি এমনভাবে মারতে আরম্ভ করেছিলেন, যারা ডিজের ইয়ে করছিলেন আর কি, সেট আপগুলো করছিলেন, তারা ওখান থেকে সরে গেলেন, কারণ প্রাণের তো ভয় থাকেই আর কি। কিন্তু এর মাঝখানে মাঝখানে আবার উদ্ভট বলবো না, খারাপ শট মারছিল, সোজা এরকম ভাবে একটা অদ্ভুত শট রিচা করতে গিয়ে শিখেছে, আমি জানি না এটা আগেও মনে হচ্ছে নেটে খেলেছে, এবং সোজা উপরে তুলে দিচ্ছে।
এক হাত বেরিয়ে যায়, এক হাত চলে যায়।
হ্যাঁ, মানে হাই ক্যাচ তো প্র্যাকটিস করতে দিতে হবে না অস্ট্রেলিয়াকে, I am sure অস্ট্রেলিয়ার ফিল্ডিং কোচ ওনাদেরকে প্র্যাকটিস করাচ্ছে, রিচার দরকার নেই সেটা ইনভলভ হয়। বাট আরেকটা জিনিস আমি দেখলাম, দীপ্তি একসময় ইয়র্কার করেছিল রিচাকে, রিচা খেলে দীপ্তির ওপর একটু বেজায় রাগ করলো যে জানিস আঙ্গুলে লাগা, তুই হঠাৎ প্র্যাকটিসে আবার চোট দিস কেন ভাই, এরকম একটা রিয়াকশন। তখন দীপ্তি হাত তুলে বলেছে না না মানে কিছু মনে করিস না, হয়ে গেছে ইয়র্ক। এছাড়া ক্রান্তিগড় অনেক শর্ট বোলিং করছিল, মানে অনেক শর্ট মানে ভুল করে করছিল না, না না রিচাকেও করেছে, বেসিক্যালি শর্ট বল মানে বাউন্সার করার চেষ্টা করছে, যেটা আমরা দেখেছিলাম towards the end of অস্ট্রেলিয়ার ইনিংস কিন্তু করার চেষ্টা করেছিল, কিন্তু বাই then অ্যালিজা হিলি আর কি সেটেল হয়ে গেছে, তো প্রচুর মার খেয়েছিল ক্রান্তিগড়।
হ্যাঁ, জেমিকে নিচেকেও করে part of plan যা হয় হয়ে গেছে।
তবে সত্যি কথা বলবো আপনাদের যে আমার মনে হয় না যে অস্ট্রেলিয়ার এগেনস্টে আপনি শর্ট বল করে পার পাবেন, কারণ অস্ট্রেলিয়া ইংল্যান্ড এরা যে পিচ থেকে খেলে আসছে, আর এটা যদি গুয়াহাটিতে করতেন তাহলে একটা সারপ্রাইজিং এলিমেন্ট থাকতো, কারণ উইকেটটা স্লো।
বাউন্সার খুব একটা লাভজনক।
এই উইকেটে কিন্তু বলটা ব্যাটে খুব ভালোভাবে আসবে এবং আপনি চটাং করে বাউন্ডারি লাইনে বলটা চলে যাবে। হ্যাঁ, হাওয়ায় মারলে ক্যাচ ধরার চান্সেস আছে, সেটা একটা ব্যাপার আছে, বাট আমার মনে হয় যদি অ্যালিজা হিলির এগেনস্টে ক্রান্তিকে কিছু করতেই হয় তার নিজের ইনসুইংয়ে স্টিক করা উচিত। প্র্যাকটিস করছেন সেটা নিয়ে আমি বলছি না, অবশ্যই মাঠে দুম করে তো আপনি বল করতে পারবেন না, প্র্যাকটিস করতেই হবে, বাট that's about it. আমাদের প্র্যাকটিস থেকে আজকে আরও জানতে পারবো কে কি করছে, কাল সকালে প্রিভিউ নিয়ে আসবো, দেখতে থাকুন আর লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে থাকুন।
একদম
Thank you.
একদম, ধন্যবাদ।